পেছনে একটি মোটা গরু দাঁড়িয়ে। বিড়াল আহমক গলায়, এই যে গরু ভাই, চলেন আজকে হাটে যাই, আপনাকে একটু বিক্রি করি, আরামে একটা ফ্রিজ কিনব, মাছ রাখব। গরু গম্ভীর গলায়, তুই পাগল হইছস? আমি তোর মালিক না তুই আমার মালিক? আমি তোরে গরুর দুধ খাওয়াই, তুই আমারে বিক্রি করবি? বিড়াল, আরে ভাই বুঝেন না, একদিন বিক্রি করে আবার ফিরায় আনব, দোকানদারকে বলবো সেল অনলি ফর এক্সিবিশন। হ্যাঁ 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 হ্যাঁ। দৃশ্য ২। রাস্তা ধরে হাঁটছে। গরু দড়ি ধরে টানছে। গরু চলতে চলতে বিরক্ত। গরু, এই রে বিড়াল, আমারে এত টানাটানি করিস কেন? আমার কোমর ব্যথা করে রে ভাই। বিড়াল, তোমার কোমর ব্যথা করলেও আমার ট্যাকা ব্যথা করে ভাই, ২ দিন ধরা ভাত নাই বুঝছেন। রাস্তার পাশে এক গরিব, অরে বিড়াল, তুই কই যাস গরু নিয়া? বিড়াল ভালো ব্যবসায়ীর মতো গলায়, এই গরু একদম স্পেশাল, দিনে দুইবার দুধ দেয়, রাতে স্বপ্নে হাঁটে, একেবারে ফ্রি ডেলিভারি। দৃশ্য ৩। হাটে গিয়ে বিড়াল গরু দাঁড় করিয়ে চিৎকার করছে। বিড়াল চিৎকার করে, এই যে এই যে গরু বিক্রি, গরু বিক্রি, সঙ্গে ফ্রি চা খাওয়া, আহা এমন গরু হাটে নাই। একজন মানুষ, তুই বিড়াল গরু বিক্রি করিস কেমনে, মালিক কে? বিড়াল, মালিক আমি, দুধ আমি খাই, গোবর আমি পরিষ্কার করি, তাই মালিক আমি। আরেকজন হাসে, তোর নাম কি? বিড়াল মিয়া ওরফে গরু ব্যবসায়ী বিড়াল। দৃশ্য ৪। বাজারের মুরব্বী আসে। মুরব্বী, বিড়াল সাহেব, এই গরু কি আপনার নামে দলিলে আছে? বিড়াল।